শুরু করি। এটা হচ্ছে আমাদের আট কেজির ফ্রন্ট লোডিং, এটা
এটা কি শুধু আট কেজি হয় নাকি আরো বড় হয়?
সাত কেজি হবে, নয় কেজি হবে। নয় কেজি কালকে একটা সেল করছি আমরা এটা।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আট কেজি, আর এটা হচ্ছে আরেকটা হবে সাত কেজি।
আট কেজিটা তো রানিং।
আট কেজি রানিং খুব ভালো চলে, কালারটার জন্য বেশি আরো ভালো চলে এটা।
আচ্ছা, ওকে,
গোল্ডেন টাইপের কালার তো, আপনার ইনভার্টার সিস্টেম করা আছে, বারো বছরের মোটর গ্যারান্টি পাবেন এটা।
হুম
আর অক্সিফ্রেশ মোটর বলতে হচ্ছে আপনার মোটরটা খুব দ্রুত ঘুরবে, কাপড়টা খুব দ্রুত কাজ করবে, শুকাবে খুব ভালো এবং ধোয়াটাও খুব সুন্দর হবে।
হুম হুম
এখানে সব টাচ কন্ট্রোল করতে পারবেন, এখান থেকে এখান থেকে ম্যানুয়ালও কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে যে কাপড়টা যে দিবেন আপনি আট কেজি কাপড়, একটা ছোটোখাটো কম্বলও ধোয়া যাবে।
হুম ও, কম্বল ধোয়া যাবে না?
এটা যে পরিমাণ ওয়েট, এটা আপনারা কম্বল দিলে সুন্দর মতো ধুয়ে শুকায় আসবে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কোনো ড্যাম ভাঙবে না, খুব ভালোভাবে চলবে এটা।
হ্যাঁ, ভাই ড্রাম ভাঙবে না তো আবার? আচ্ছা,
এমআরপি হচ্ছে উনষাট হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো, পঞ্চাশ হাজার পাঁচশো সারা বাংলাদেশ এক হাজার টাকা ডেলিভারি।
পঞ্চাশ হাজার পাঁচশো। আর ফিটিং কি কোম্পানির লোক করে দিবে?
আপনি হান্ড্রেড পার্সেন্ট সারা বাংলাদেশ বাংলাদেশ সারা বাংলাদেশ হচ্ছে আপনার সার্ভিসটা ফ্রি থাকবে, ফিটিংটাও ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
ফিটিং করার জন্য যেসব আনুষঙ্গিকগুলো লাগে ভিতরে কিন্তু দেওয়া আছে, এখানে এখানে সবকিছু দেওয়া আছে, কিছু লাগবে না, জাস্ট শুধু আপনি পানি লাইনটা করে রাখবেন, বাকি সবকিছু আমাদের যে লোক যাবে উনি সবকিছু ফিটিং করে দিয়ে আপনাকে চালায় দেখাই দিয়ে আসবে।
সব দিয়ে দিছে, মানে এক্সট্রা কোনো কিছু লাগবে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একদম আপনার ফিটিং একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রি থাকবে, সারা বাংলাদেশ এক হাজার টাকা ডেলিভারি চার্জ থাকবে।
হুম আচ্ছা ভাই, এটা সাত কেজিটার প্রাইস কত আসতে পারে ধারণা?
এটা সাত কেজির প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। আর নয় কেজি?
নয় কেজির প্রাইস হচ্ছিল আপনার যেটা বিক্রি করছি এটা দাম একটু বেশি, ওটা হচ্ছে আপনার একাত্তর হাজার সাতশো নয় কেজিটা।
হ্যাঁ, নয় কেজি।
এবং নয় কেজি কমের মধ্যে আছে, নয় কেজি হলো আপনার মাত্র বাহান্ন হাজার টাকার মধ্যে নয় কেজি ওয়াশিং মেশিন আছে, এটার মধ্যে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, এই যে আপনার ডায়লগ পনেরো হাজারে।
এরপর হচ্ছে কাপড় ধুইবো প্লাস শুকাবো আমরা, তো একদম পনেরো হাজারের মধ্যে কাপড় ধোয়া প্লাস শুকানো, কাপড় কাপড় ধুলে শুকানোটা ব্যবস্থা থাকতে হবে।
হ্যাঁ,
কাপড়টা জাস্ট এখানে ধুইবেন, ধুয়ে জাস্ট এখানে দিয়ে দিবেন, শুকায় যাবে।
আচ্ছা ভাই, এটা কি আসলে শুকায় ভাই?
এগারো কেজি কাপড় ধুতে পারবেন। আসলে হান্ড্রেড পার্সেন্ট ধুয়ে শুকায় জন্য এত বিক্রি করতেছে, আপনারা এখানে তো গালিগালাজ করতে কমেন্টের মধ্যেই যে ভাই কি বেচা, এগুলো তো কাজ হয় না।
হ্যাঁ, না বুঝছি।
এবং হচ্ছে এটা তো আমি দেখালাম, এটার মধ্যে যদি আরো আপডেট চান তাহলে ভিতরে আমরা অ্যাসেস দিয়ে দিব এটার ভিতরে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এটার ভিতরে তো আবার ড্রাম নাই।
না ড্রাম না, এটা ড্রাম ছাড়াটাই, যদি ড্রামটা নিতে চান ড্রামটা অ্যাভেলেবেল আছে।
হুম, কিন্তু শুকানের তো আবার ড্রাম দিছে, এই যে শুকানো ড্রাম দিছে তো।
এগারো কেজি কাপড় ধুইবেন, শুকানো ড্রাম দিছে, হ্যাঁ শুকানো ড্রাম আছে, আর ওটা আমাদের ড্রামটা নিলে আলাদা নিতে হবে। এটা হচ্ছে ড্রাম সহ আছে, ড্রাম ছাড়া হচ্ছে পনেরো হাজার নয়শো, ড্রাম সহ ষোলো হাজার নয়শো, এক হাজার টাকা বেশ কম মাত্র, যে যেটা নেন যেটা খুশি নিতে পারবেন, দুইটাই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ড্রাম সহ আছে? হ্যাঁ হ্যাঁ, তো এক হাজার। তাহলে আপনারা যেটা খুশিটা নিতে পারেন।
এটা হচ্ছে এগারো কেজি।
দেখেন এগারো কেজি।
এবং খুব সুন্দর একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আপনার এই জিনিসগুলো এটা আপনার ইউজের যে ব্যাপারটা সুন্দরভাবে দিচ্ছে, যাতে খোলাভাবে না থাকে কন্ট্রোলার ভিতরে দিয়ে দিচ্ছে, আপনার ড্রেন প্রোগ্রাম যত যা সব এখানে করতে পারবেন।
ও আচ্ছা, কন্ট্রোলারটা জোস, কন্ট্রোলারটা জোস। হ্যাঁ, হুম,
এরপর দেখা হচ্ছে যারা বাজেট একটু একটু ভালো আছে, এটা ফুল অটো ওয়াশিং মেশিন নিতে যাচ্ছেন, তারা এগুলো নিতে পারেন, খুব সুন্দর একদম, হ্যাঁ ধুয়ে শুকায় আসবে।
আচ্ছা, এগুলো তো প্রিমিয়াম।
সাত কেজির একটা ওয়াশিং মেশিন সুন্দর মতো আপনার একদম ধুয়ে শুকায়, মাত্র ছাব্বিশ হাজার ছশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার।
হ্যাঁ, শুকায় আসবে এটা দিয়ে। হ্যাঁ, আচ্ছা,
যত জোরে ছাড়ি রাস্তা আস্তে নামবে, হাইড্রোলিক একদম।
হাইড্রোলিক দেওয়া আছে।
সাত কেজির একটা ওয়াশিং মেশিন, মোটর গ্যারান্টি পেয়ে যাবেন পাঁচ বছর, এবং আপনার পার্সেল গ্যারান্টি দুই বছর, এক বছর হোম সার্ভিস থাকবে, যে বাসায় সুন্দর মতো সার্ভিস করে দিয়ে আসবে।
হুম, এগুলির ভিতরে আপনার ইয়া নাই, আট কেজি নাই এগুলির ভিতরে?
এটার মধ্যে আট কেজি আছে, নয় কেজি আছে। আট কেজি নিলে এখান থেকে দুই হাজার টাকা বাড়বে, নয় কেজি নিলে আরো দুই হাজার টাকা বাড়বে, জাস্ট দুই হাজার টাকা বেশ কম।
আট কেজি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটার প্রাইস পড়তেছে কত?
এটা ছাব্বিশ হাজার ছয়শো, আঠাশ হাজার ছয়শো, তিরিশ হাজার ছয়শো, তিরিশ হাজার ছয়শো, হ্যাঁ।
ছাব্বিশ হাজার ছয়শো, আঠাইশ হাজার ছয়শো আর তিরিশ হাজার ছয়শো। বুঝতে পারছেন তো, খেয়াল রাখেন।
এরপরে হচ্ছে নয় কেজির মধ্যে এটা, এটাও আপনার সম্পূর্ণ হ্যাঁ মডেল চেঞ্জ, এটা আপডেট মডেল।
এটা মডেল চেঞ্জ।
এটার মোটর গ্যারান্টি দশ বছর, এটার মোটর গ্যারান্টি হচ্ছে পাঁচ বছর, এতটুকু তফাৎ, বাকি ফাংশন কোয়ালিফিকেশন সব সেম থাকবে।
আচ্ছা, ও হুম,
এটা হচ্ছে ফুলের মধ্যে প্রিন্ট, কেউ যদি ব্ল্যাক কালার ফুল নিতে চান ব্ল্যাকটা নিবে না, এটাও দেওয়া যাবে। এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে একত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা,
আট কেজি নিলে উনত্রিশ হাজার আটশো টাকা, সাত কেজি নিলে সাতাশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, আচ্ছা।
জাস্ট এভাবে দুই হাজার টাকার তফাৎ মাত্র, যেটা খুশি নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম।
আরেকটা খুশির বিষয় হচ্ছে এই যে ওয়াশিং মেশিনগুলো আমি ওটা আসলে আনতে ভুলে গেছি, ওইটা হচ্ছে মাত্র বিশ হাজার তিনশো টাকায় ফুল অটো ওয়াশিং মেশিন।
হ্যাঁ হ্যাঁ বিশ হাজার তিনশো টাকা।
বিশ হাজার তিনশো টাকায়। আমরা প্রথম ভিডিওতে দেখাইছিলাম ওই ওয়াশিং মেশিনটা অনেক কাস্টমার চাইছে, আমি দিতে পারিনি, কারণ মাঝখানে প্রোডাক্টটা ছিল না।
আচ্ছা আচ্ছা।
এখন কোম্পানি নিয়ে আসছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ।
বিশ হাজার তিনশো টাকায়, তাও সাত কেজি, সাত কেজি বিশ হাজার তিনশো টাকা ফুল ওয়াশিং মেশিন থাকবে এটা।
আচ্ছা আচ্ছা,
এটা আমি আমি বলে দেবো, এটা স্ক্রিনের মধ্যে লিখে দিন আপনারা যে বিশ হাজার তিনশো টাকা ফুল অটো ওয়াশিং মেশিন থাকবে।
চমৎকার। ওকে ওকে, আমি এটাই লিখবো। হ্যাঁ হ্যাঁ, ওকে।
এরপর দেখা হচ্ছে সিঙ্গারের সাত কেজির একটা ওয়াশিং মেশিন, একদম সুন্দর মতো কাপড় ধুয়ে শুকায় আসবে, ভিতরে কলম খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই, ভিতরে এটা খুব সুন্দর করছে।
আচ্ছা, সিঙ্গার তো ভাই বেস্ট। আচ্ছা,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র একত্রিশ হাজার দুইশো টাকা ভাই।
সিঙ্গারেরটা
গত ভিডিওতে করছিলাম একত্রিশ হাজার সাতশো, আজকে একত্রিশ হাজার দুইশো, দুইশো একদম ধুয়ে সুন্দর মতো শুকিয়ে আসবে সাত কেজি।
হ্যাঁ দুইশো, তাহলে আরো কমে গেছে। হ্যাঁ, হুম,
এটাও সেম মোটর গ্যারান্টি পাঁচ বছর, দুই বছর পার্সের, এক বছর আপনার ফ্রি সার্ভিস থাকবে, ঘরে যেয়ে আপনার সুন্দর ফিটিং করে দিয়ে আসবে।
সিঙ্গারের উপরে কোনো কথা নেই, বেকো তো ভালো ব্র্যান্ড।
এটা হচ্ছে বেকো, আমাদের ইউরোপিয়ান একটা ব্র্যান্ড, বেকো ব্র্যান্ড ইউরোপিয়ান।
হ্যাঁ,
ওদের মোটর এবং ভিতরের কোয়ালিফিকেশন আরো সুন্দর করছে, এখানে ওদের ফাংশনগুলো আরো হেভিভাবে দিচ্ছে এটা।
হুম,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার টাকা ভাই। গত ভিডিও ছিল উনচল্লিশ হাজার নয়শো, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা। হ্যাঁ,
মানুষ শীতে আসলে ওয়াশিং মেশিন দাম বাড়ে, আমরা কমাচ্ছি,
আচ্ছা, হ্যাঁ, এখন কিন্তু ভাই দাম বাড়ায় যাবে। হ্যাঁ হ্যাঁ
দাম বাড়বে এটা শিওর। তো অবশ্যই আগে নিয়ে নেবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা জিনিসের ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ ভাই, যেটা দিয়ে আপনি ভাইরাল,
সবচেয়ে কাঙ্ক্ষিত যে প্রোডাক্টটা আমাদের মাত্র দশ হাজার তিনশো টাকা ওয়াশিং মেশিন,
আবার তিনশো টাকা কে ভাই, এই বুঝি না। হ্যাঁ, এটা এটা হলো শুধু ধুবে।
পুরো সুন্দরভাবে ধুইবেন আট কেজি কাপড়, শুধু ধুইব, হ্যাঁ জাস্ট একটু উঠায় একটু চিপড়ে প্রেসার শুকা দিয়ে দিবেন এটা আপনার।
আচ্ছা, তারপরে ইয়ে করতে হবে। হ্যাঁ,
আর এটার কন্ট্রোলটা হচ্ছে এখানে সুন্দরভাবে এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
হুম, এটার গ্যারান্টি কতদিন দিছে?
এটারও গ্যারান্টি ওয়ারেন্টি দিয়েছে কোম্পানি, এটাও আপনার পাঁচ বছরের মোটর গ্যারান্টি দিয়ে দিচ্ছে, পাঁচ বছর মোটর গ্যারান্টি, পাঁচ আপনার দুই বছর পার্সের গ্যারান্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ
এই একটা ওয়াশিং মেশিন দশ হাজার তিনশো টাকা কিনবেন, এটাও ফিটিং করে দেওয়ার জন্য আপনার বাসায় লোক যাবে।
হ্যাঁ, এইটাও ফিটিং বাসায় লোক যাবে।
এটা ফিটিং করার জন্য বাসায় আপনি নিজে করতে পারবেন, তারপর এটা ফিটিং এর জন্য বাসায় লোক যাবে, চালানোর নিয়মটা দেখাই দেওয়া যাবে।
হ্যাঁ,
মাত্র দশ হাজার তিনশো টাকা, শুধু দশ হাজার তিনশো টাকা ওয়াশিং মেশিন।
শুধু দশ হাজার তিনশো। বুঝতে পারছেন ভাই, দশ হাজার তিনশো টাকা এই চমৎকার ওয়াশিং মেশিনটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
ভাই হোম ডেলিভারি তো বলেই দিছেন, ফিটিং চার্জ বলেই দিছেন।
হোম ডেলিভারি হ্যাঁ অবশ্যই থাকবে, ফ্রিজটা জি হ্যাঁ।
হ্যাঁ, আপনাদের শুধু অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
অ্যাড্রেস হচ্ছে সায়দাবাদ জনকমোড় ঢালে ইসলামিয়া হাসপাতাল ঠিক অপোজিটে NASIR TOWER.
হ্যাঁ,
আমাদের শোরুমটা হচ্ছে GHP ELECTRONICS. এখানে আসলে T V, fridge, A C, washing machine, Walton, Vision, সিঙ্গারের যে প্রোডাক্ট লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের এখান থেকে।
হুম।